আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখানে আহ, ক্রীড়া মন্ত্রণালয় উপদেষ্টা একটা কথা বলতেছে, সেটা হইলো যে আমরা তো কোনো রক্ষী বাহিনী গঠন করবো না। ভাই, আপনার রক্ষী বাহিনী গঠন করতে হবে না। আপনি যখন এরকম ভাবে ওপেনলি যখন কি আপনি সিভিলিয়ানদের যখন ট্রেন আপ করাইবেন, তখন নিজের স্বার্থে এক সিভিলিয়ান আরেক সিভিলিয়ান উপরে ঝাঁপাই পড়বে, ঠিক আছে? আপনি দেশের সুরক্ষার জন্য, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আপনি তাদের ট্রেন আপ করাতে চাচ্ছেন, তাদের অস্ত্র প্রশিক্ষণ দিতে চাচ্ছেন, তাদের সামরিক বেশি বেসিক ট্রেনিং করাতে চাচ্ছেন। হ্যাঁ, এটা করালে ভালো, এটা আমি জানি। এটা বাইরে যারা আছে তারা এগুলো করে, বাইরে অনেক দেশই এরকমভাবে সিভিলিয়ানদের সামরিক প্রশিক্ষণ দিয়ে থাকে তাদের সার্বভৌমত্ব রক্ষার, কিন্তু তারা ওর সদ্ব্যবহার করে, তারা অলওয়েজ সদ্ব্যবহার করে, তারা একজন আরেকজনের প্রতি ওইভাবে জড়ায় পড়ে না। কিন্তু আপনি যদি বাংলাদেশে যদি এইভাবে বেসিক বেসিক সামরিক প্রশিক্ষণের ব্যবস্থা করেন, ইনশাল্লাহ আপনি চিন্তা করেন না, এই দেশ জাহান্নামের দুয়ারে যেয়ে দাঁড়াবে। আপনি মনে করেন যে আমার কথা সাপ, আপনি ভালোর জন্যে এদেরকে সামরিক প্রশিক্ষণ করাবেন, সিভিলিয়ানদের সামরিক প্রশিক্ষণ করাবেন, সেই ক্ষেত্রে এটা আপনি হিতে বিপরীত হবে। তো আছে আমাদের ব্যাকআপ ফোর্স আছে না, আমাদের আপনার কলেজে যে কলেজে স্কুল কলেজে যে বিএনসিসি যে প্লাটুন আছে, তারা তো এখানে অ্যাক্টিভ আছে, তাদেরকে প্রয়োজনে আরও অ্যাক্টিভ করে রাখেন, প্রয়োজনে আপনার তাদের সদস্য সংখ্যা বৃদ্ধি করেন, আরও প্লাটুন বৃদ্ধি করেন। আপনি এইভাবে তো আপনি ব্যাকআপ রাখতে পারেন। আমাদের আনসার আছে, আনসার ব্যাটালিয়ান আছে, আপনি তাদেরকেও সক্ষমতা তাদেরকেও ওইভাবে তৈরি করতে পারেন, ভালোভাবে তৈরি করতে পারেন। আপনার তো সামরিক খাতে বাজেটই নাই, আপনি এত এত সেনা দিয়ে আপনি কি করবেন? আপনি কি ভাড়াটিয়া সেনা বানাবেন নাকি? পরে কি আপনি এই দেশ থেকে ভাড়া হিসেবে আপনি সাপ্লাই দিবেন? আমার এগুলা এগুলা জিনিস আমার বোধগম্য হয় না। আপনার আপনার এখন যদি দেশে কোনো যুদ্ধ লাগে, আমাদের ইউজ পরিমাণ অবসরপ্রাপ্ত লোক আছে, আমাদের ইউজ অবসরপ্রাপ্ত সেনা, নৌ, বিমান, পুলিশ, আনসার, আনসার ব্যাটালিয়ান, এগুলাতে এমওডিসি, এগুলাতে ইউজ পরিমাণ লোক আমাদের অবসরে আছে, আমরা তাদের কাজে লাগাইতে পারবো, আমরা তাদের কাজে লাগাইতে পারবো। আবার এদিকে আমাদের বিএনসিসি আছে, আমরা তাদের কাজে লাগাইতে পারবো।